ইস, আমার বোনটাকে গাইমে গেছে গা। প্রতিদিন না শাশি আমার হাতে ফিটনা খাইতে খাইতে বোন ভাল লাগে না। একটু সুন্দর করে কাম করিস। হ্যাঁ,
তুমি চিন্তা করো না আপু, আমি এখন বড় হয়ে গেছি না, আমি আর ছোট না, আমি সব কাজ করতে পারি।
ঠিক আম্মুর মতো হইছিস তুই। আচ্ছা কাম কর।
আচ্ছা যাও।
আচ্ছা
চাঁদনি, ভাই তুই কি করতেছিস?
কাম করতেছি আমি।
মায়া কই?
তোমার শাশি আম্মা মনে হয় হেবায়ত গেছে। ভাই ভাই তোমার কিছু লাগবো?
না এমনি তোরা দেখতাম হয়েছি আর কি।
ও
আর আমার কথাটা শোন, মনটা চাইতেছে তোরা একটু ঘুরতাম।
আচ্ছা, তুমি ঘুরবা না সময় ও।
অলক্ষী দলেরা, তোরা রে কোন সময় কামড়ি দিয়ে গেছিলাম, কামড়ি কি করছস?
শাশি আম্মা করতেছি, বোন যা কাম কর।
এই কাপড়টা কি কইছিলাম কইছে দিতে, কাপড়টা হনহন তো খসা হইছে না কেন লিগা? আর তোরে কইছিলাম এটি পরিষ্কার করতে, পরিষ্কার করছস?
যাইতেছি আম্মা।
করছস পরিষ্কার? বাপ মা রেখাই এখন আমার কল্যাণটা করতাছস, ওনা আমার সংসারটা ধ্বংস করবে। যা কামড়ি হাইরে আয়। এখন রান্দা বাড়ি করিয়া আমার লাগে একটা ভালো লয়ে যা।
ভাবি ভাবি,
হ্যাঁ
হ্যাঁ
আয় যা। এখন তোরই আইছে, তাহলে একটু নাস্তা পানির ব্যবস্থা করিস।
আচ্ছা শাশি আম্মা।
কে লেগে ক?
না আইসি যে সিলিন্ডারে দেখতে যেতাম আর কি, তাই তো দূরাত, তোমরা তাই খেতে মেলাটা দূরা ঘুরেছি লেগে আর কি। সিলিন্ডার ভালো আছে না?
সেরেন্ডারে লইয়া টেক কে গেছি, কই একটা করে আর একটা। বাপ মারে তো খাইছে খাইছে, ওনা আমার কলিজাটা হুই ডালতাছে, কথাবার্তা একবারেই মানে না রে ভাই।
আচ্ছা শুনো ভাবি, এর হচ্ছে ছোট মানুষ, বাপ মা মরা দুইটা মেয়ে, বুঝছ? তুমি এখন বাপ, তুমি এখন মা, আমি তাই দূরাত। হ্যাঁ, আর আমার বউ তো জানোই কিরকম। তে এখন শুনাম তোমার একটা কথা কই, শুনো, তোমার মাথাটা ঠান্ডা করিয়া এই সিলিন্ডারে মনে হয় যখন বড় হয়েছে বেসা দিয়ে দেওয়ান লাগতো না।
ক ক ক আমি শুনতাছি।
আর একটা কথা কইতাম চাইছিলাম, এখন কথাটা কইতাম না, কারণ যেহেতু তোমার মাথাটা গরম, তারপরে কই এমনে এখন তোমরা আর কিবা চলতেছে, কি সমস্যা, বাইকে টিয়া পাঠাইতেছে,
ভাই তো টিয়া পয়সা শুনছি এই নবল কি সমস্যা হইছে, কি কাগজপত্র বলে সমস্যা হইছে, যেডি দেওয়া আটাইতেছে এডি মনে করে চালাইতে পারতাছি না, আমি হিমশিম খাইয়া যাইতেছি কে।
আর দুইটা স্যারা ঘুর ঘুর করে ঘুরে, এর একটা কর্মস্থান করে দাও না কেন লেগে।
কর্মস্থান করবাম কিবা, কর্মস্থর ভাই যদি টেহা না পাঠায় কইছিলাম একটা ব্যবসা দেয়ার আর বয়াম, কিন্তু কোনোটাই তো পারতাছি না। ইন্ডিয়া হেরা যন্ত্রণা বুঝতে পারতেছি না, হেরার কোনো কর্ম তো লাগাইতে পারতাছি না, যন্ত্রণা তো আমার এক ভাই না, চারিদিক দিয়ে যন্ত্রণা।
আচ্ছা এখন তোমার মাথাটা ঠান্ডা রাখিয়া আর যে কথাটা কইতাম চাইছিলাম এটা সময় আয়োগ তোমার সাথে আমি কই এমনে। ভাবি আমার একটু ফানি খাও, যাও একটু ফানি লয়ে আই, হেরা কাম করতেছে, যাও একটু ফানি লয়ে।
আচ্ছা বো ফানি আনি।
কিরে তোরা কাম শেষ হয়েছে? শুনাই আইবা আয়।
চাচা ডাকতেছে।
করে আবো আয় এবার।
চাচা কিছু
ব
কিছু কইবা চাচা?
হুন হুন, তোর শাশির কথা মান্য চলিস, বুঝছস?
কো
এমন তো
এটা তোমরা মানি।
মানুষ তো ঠিক আছে, কিন্তু যে কামটি করন লাগে তাড়াতাড়ি করে আলবি। মানে আমি তাই দূরাত, মানে আমি তোরা যে প্রতিদিন দেখবো এটা কি সম্ভব? ক
চাচা, চাচির কথা তো সারাক্ষণই মাইনা চলি, মানলো চলো, হে বেটি সারাক্ষণই খালি টালু টুলু ফিট নাই, তাও ফিট না তো খুব শক্ত করে জানো। আমার বোনটা তো জানোই, ছোট থেকে মা নাই বাপ নাই কেউ নেই, আমি বড় করছি, আমার চোখের সামনে এটা মারে, আমারও তো মারে মারে। চাচা তোমার না একটা কথা কইতাম।
ক কি কইবি?
না থাক পরি কই এমনে কাম করে যাবো, চাচি ফিট না দিব না এলাম আমরা।
আচ্ছা হুন ব। আচ্ছা তোর শাশি অন্য আমার সামনে তোরা কিচ্ছু কইতো না, ব। আর হুন এবার এবার হুনে মনে কর যে আমি 27টি দিন পরে পরে আয়া তোরা দেখে যাই, ঠিক আছে না? এখন তোর শাশির কথা মেনে চলবি, আর কয়টা দিন মায়া চল, পরে একটা ব্যবস্থা আমি করতাছি। আর তোরা দুই বইনে এই টিয়াটা দে, কোনো কিছু আনিস।
না চাচা।
আয় ধর, কথা কইস না।
চাচা বাপ মা মরছে থেকে তো চাচা তুমি আমরা দুই বোনটা দেখতেছো না রে প্রিয়াঙ্কা? তুমি না আসলে আমরা বাপের চেয়ে কম আদর করো না।
আর আমি যতদিন বাচ্চা আছি তোর আর কোনো চিন্তা নাই।
নে হানি রে নে হয়া যাও, একটু কষ্ট করে কাম করে লাও গা, যাও।
ভাবি বোন,
হ্যাঁ হবো।
এখন আমি যাই গিয়া আর সেকেন্ডারি দেখশন টেকশন করে রাখুন যে, তো এরাও যেরকম আমার বাস্তি, আপনি দুই সেরাও তো আমার বাইস্তা নাকি, সবার শুধু আমি। এখন দেখুন ভাই মারা গেছে এই ফুলান্ডির তুয়া, আর আপনারা তো তো সব পেতে গেছে বোন। তাই আমি যাই গিয়া এরারে আপনি দুইটা স্যারারে যেরকম করে রাখুন, আপনি এই দুইটা সিঁড়িরাও এভাবে রাখবেন। তো জায়গা
তুই মন যাইতে রে, তুই খাওয়া দাওয়া করে হরে যাইবে।
ভাবি কিতা কইতাম তো, আমার বউ তো জানো নি কিছু সরা।
এটা তো জানি।
হ্যাঁ
ও তুই বাইরের বাড়িতে আইসস, সন্ধ্যা না খাই গেলে কেটে কীরকম না?
না ভাবি, আরেকদিন একা এমনি হন যাই, কোনো সময় নাই জায়গা।
না না না, রান্না বাড়া হয়ে গেছে গা।
আচ্ছা ভাবি আরেকদিন একা আমি কইছি তো জায়গা ভাবি। হ্যাঁ
আচ্ছা আইস কিন্তু।
আচ্ছা এমনি।
এরা কি কিছু কইছে চাচার কাছে? আচ্ছা পরে আমি বুঝলাম না।
হ্যাঁ চাচা
কি কাকি?
ইয়া যেটা কইছিলাম এটা করছস?
ও কাপড় কাপড় যাইতেছি চাচা, মন কাপড় কোথায় দিয়ে আইতাছি।
কারো তো চাচা হঠাৎ করে আইসে গেলে গিয়া
হেবারে তো মাঝে মধ্যে আমরা দেখতে আয়।
মাঝে মধ্যে তো আমার সাথে হুনে কইরা পরে আয়ে। ও মায়া মায়া গো, তোরা তো দেখা যায় মেলা বইছস, হুসুর হুসুর কিতা করছস? হুসুর হুসুর
না না চাচি আম্মা কিছু কিছু করছি না আমরা, হেবারে তো এমনি আইছে না, আমরা কইতেছে তো চাচি আমার তো মায়ের মতো শুরু থেকে তোরা বড় করছে, হেবিটি যেটা কয়টা শুনিস বুঝাই যেতে গেছে আমরা কাছে।
ওটু কি?
হো
ও হন, আমি কিন্তু সব বুঝি, সব জানি, চোখকেও দেখি কানেও শুনি, আমি কিন্তু এতটা কিন্তু ব্যাক কর না। যা কাম কাজ কর। কত ব্যাক সময় অপরিষ্কার আহে আইসা সুদিরা।
ভাই তোমার লগে তাই কি আমার কোনো লাভ হইতাছে না, আমার আলাদা অন লাগবো, আমার কিছু সুযোগ সুবিধা করতে হইব।
তুই এটা কি কস?
হ ভাই, এ আলাদা ভাই, হে আলাদা না ভাই, তুমি বুঝো না, তুমি আমার বড় ভাই মানে।
ও আচ্ছা বুঝছি, দুই ভাই তো শুরু থেকে এক লগে বড় হয়েছি।
হ্যাঁ অন যেহেতু বড় হইছি বুঝো না, বড় হইলে কি মনে চায়।
ও আচ্ছা বুঝছি। আচ্ছা শোন, তুই একটা গান ধরন।
তুমি অনেক ছোট ভাইয়ের গান শুনবা?
ও মন খাইতেছে।
আচ্ছা তাহলে একটা গান ধরি। হয় আমি দূরে থাকলে ভালো রে তাকি দেখলেই বারে জ্বালা, হয় আমার বেঁচে থেকে কি লাভ হলো রে বন্ধু, মরে যাওয়াই বালা। ভাই এরা তো আইতাছে দাদা,
এই চাঁদনি, তুই এদিক দিয়ে নামিস না, এদিক দিয়ে কাদা আছে, চল আমরা সেদিক দিয়ে যাই।
তোরে না কতদিন কইছি বড় মাঝখানে থাকবে না, আমরা যাই গা।
ইস ভাই সারো, আমি নই দুয়েলাম, আমি কারো যাইতাম না। আর তুমি তো জানো তোমার মা কি যাইতা, দেরি হইলে পরে দিব বেটি আবার ফিট না।
আচ্ছা আম্মা তোলে উষ্ট উষ্টি করে না, ব্যবস্থা আমি করতেছি, বুঝছস?
ব্যবস্থা করবো মানে?
তুই বুঝস না,
ভাই আমি মেয়ে মানুষ, একটা পুরুষের চোখের ভাষা আমি বুঝি, কিন্তু ভাই বুঝলো আমার করার কিচ্ছু না ভাই, আমার তো কেউ নাই দুনিয়াত। তুমি যে স্বপ্নটা দেখতেছো ভাই, এই স্বপ্ন আমি দেখি না ভাই। তোমার ফাউডুর দিয়ে রাখো ভাই, তুমি এই কথা কইও না।
তুই কোনো চিন্তা করিস না, এটা মার লগে বোঝানো সব আমি করবাম, বুঝছস?
আচ্ছা বুঝছি, তুমি যে ফাগল একটা আমি ভালো করে জানি। আচ্ছা যাও তুমি, আমি কাপড় দিয়ে আইতেছি।
আচ্ছা শোন, তুই কাপড় ডেকে না তো না, তুই আমার লগে আয়।
আরে কি করতেছো? আরে ভাই
আরে আয় তুই আমার সাথে।
ছাড়ো।
আয় তুই আয় আয়।
তোরে আমি অনেক ভালোবাসি।
কি আর ভালোবাসো, তুমি আমার ভাই না?
আরে হে ভাই তো বুঝছি, কিন্তু তুই বুঝতে না বিষয়টা। সুমন ভাই আছে না, সুমন ভাই চাঁদনিরে অনেক ভালোবাসে, তো আমি তোরে অনেক ভালোবাসি, তোরে আমি বিয়ে করবাম।
হ্যাঁ সাই, তুমি আমার বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ, তুই কি ভালোবাসা সম্পর্কে কিছু বুঝস না?
আমি বউ সাজবো? না।
এর লেগে তো তোরা যে কই দিতে ধরে যে কত কোথায় আছি, তুই কিছুই বুঝস না যে আমি কি লেগে যাই তোরা কাছে।
ভালোবাসা কি?
ভালোবাসা মানে যে তুই আমার ঘরের বউ হইবি, তোরা আমি আদর করবাম, তুই আমার পাশে সবসময় থাকবি। আর বেকলা বুঝে না রে।
চাঁদনি, তুই রাতে আমাদের লেসু বাগানে একটু দেখা করিস।
লিচুর বাগানে রাত করে দেখা করতাম কিরে?
আরে বুঝস না, তোর সাথে আমার কিছু কথা আছে।
না ভাই আমার ডর করো, তোমার মা যদি দেয় আমরা ফিটনা দিব আবার।
আরে আম্মার সাথে আমি বুঝবাম।
তুমি কি বুঝবা?
সেটা তুই বুঝতি না, সেটা আমাদের মা হুতের কথা।
তুমি নতুন করে চাইতেছো আবার আমার বিপদে ফালতা না? আমার বোনটারে লইয়া শুরু থেকে এমনি কষ্ট করতে করতে বড় হয়েছি ভাই, হাত জোর করে কই তুমি আর আমার কষ্ট ফালাইও না।
মার সাথে আমি বুঝবো, তোর কোনো সমস্যা নেই, বুঝছস?
কি বুঝবা তুমি?
তোর আর আমার বিয়ারটা মার সাথে সেরে ফেলবো।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি। শোন, রাতে দেখা করিস।
আমার বুঝি লজ্জা লাগে না? বেশ না।
তোর মুডটাই নষ্ট করে দিল।
তুমি যে আমার বিয়ে করবা, আমি চাচি আমার লগে কইয়ে।
আরে না, তুই আমার লগে এই কথা কইস না। রিবন কাকু আছে না, রিবন কাকু রাতে একটা ব্যবস্থা করাইয়াম, করাইয়াই তোরে আমি বিয়েটা করবাম, বুঝছস?
আচ্ছা, আফার মনে হয় কাহ দেওয়া হয়েছে, আমি যাই গিয়া পানি লেগেছি গিয়া।
আর একটু ভয় না,
আফা মাইরাল আমার।
মুডটা নষ্ট করে দিল। একটু ভালো কথা কইছিলাম।
অনেক দিন ধরে চাঁদনির পিছনে ঘুরতাছি, একটা সুযোগ পাইতাছি না। যদি আজকে আম্মা ঘরে না থাকে, একটা চান্স আজকে নিয়ে নিমু।
দেখা যায় ভাইয়ের জিনিস রয়েছে, আমারটা যে কই গেছে কোথায় আরতাছি না বিষয়টা।
ভাই তুমি না গেলি গা?
আমার কথাটা শোন, আমার কথাটা শোন, কথাটা শোন।
কি কথা কও, কি কথা
তুই বুঝস না
বুঝি না মানে?
কে লাগে আইছিস, তুই বুঝস না।
সি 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 ভাই তুমি এটা কি কথা কও? শাশি আম্মা দেখলো তো উনি। শাশি আম্মা
আম্মা শুনবো
ভাই তুমি যাও থেকে।
আমার কথাটা, তুই শোন। তুই বুঝস না কেন লাগে আমি আইছি, শোন।
ভাই তুমি না আমার কইছিলে বিয়া করবা, এটা কি?
আরে বিয়া তো করো আমি, তুই আমার কথাটা শোন, তুই আমার আজকাল লাগিয়া
শাশি আম্মা ভাই ভাই তোমার ফাট ধরে ভাই তুমি যাও
আমার শোন, তুই বুঝস না, শুধু করলে একবার, শুধু করলে একবার, বুঝস না?
একবার মানে।
আরে একবার কি তুই বুঝস না? আয়
সি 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 ভাই তুমি এ কথা করো না ভাই।
তুই বোঝার চেষ্টা কর। শো শো শো, আরে শো।
না
কিরে কেডাইলো কেডা?
ও ভালো হয়েছে রে আল্লাহ। শাশি আম্মা দেখছে না কি স্বপ্ন শুনে আজকে দেখলাম।
আফা কে র
হ্যাঁ ওই তো বেরিয়েছে,
কামতাছ কে বা?
গরম লাগছে যে। শাশি আম্মা কই?
চাচে মাতে নয় করে রইছে।
হ্যাঁ
বিছনাটা কি যে তুমি জিনিসপত্র কি বাজে এলোমেলো করে রাখো, এটা এরকম এরকম কে?
আম্মা আমি কিছু দেখছি না আম্মা, আম্মা আমি কিছু দেখছি না আম্মা, আমি মনে করছি আম্মা।
হ্যাঁ কি কও,
প্রিয়াঙ্কা তুমি?
আরে এমনি তুই নাকি তো দেখোস এইটা পাগল হয়ে গেছে গাড়ি বয় না। ইস মেলা কষ্ট হয়েছে।
একটু বেশি গামতাছো তুমি আজকে, কি হইছে তোমার আপা?
এই অত চিল্লা চিল্লিটা কি এর?
হ্যাঁ না শাশি আম্মা কিচ্ছু হয়েছে না তো, কইছিলে তো আমরা বোন।
না না আমরা চিল্লাইতেছি না তো।
আমি তো এই বাড়িতে গাইতাছি, তোরা চিল্লানি শুনি আমি কিন্তু আইছি ন।
কি তো বলছো তুমি?
তোরা চিল্লাইতাছস ক, কি সমস্যা তোরা?
ভাবি বাড়ি।
কই কিচ্ছু।
কেরা রিফান আয়
হ্যাঁ
চাচা বউ তুমি নো।
আচ্ছা যা তোরা, আমি ভাবির সাথে একটা আলাপ করতাম।
ক।
তুমি তো দেখা গেলে রাগে কথা কো, তোমার রোমান্টিক না, একটু মিষ্টি করে কথা কইতারো না।
রাগে না, আমার কি এই সংসার লয়ে রোমান্টিক গিরি করলে চলবো বেটা?
রোমান্টিক গিরি করলে চলবো, রোমান্টিক গিরি করলে চলতো না, তুমি একটু বুঝায় কইবা। তুমি খালি
বুঝায়া কইলে গেছি হেই বাড়িতে, হেই বাড়িতে কে আমি আইতাছি না এখন চিল্লা ফাল্লা।
না আমার কথাটা শুনো, আমি কিন্তু আইছি ন অনেক কান হইছে সুমনের বিষয়টা আমি দেখছি, তুমি যে এত পাগলামি করো, আর এই সুমন আর নুরু তো এই দুই ছেলেরে ভালোবাসে।
ক কি কস?
হ্যাঁ এখন নিজের আর ভিতরে এটা যাতে মানুষের না জানে, ও গঠন যাতে না ঘটে, আমি একটু যে শহর জায়গা বেচছি বুঝছ, এখন এই বেসা দিলে আমি হাইরে দিতাম, তুমি কোনটা কো?
তো তোর একটা কাম করার লাগবো, তোর বাইরের বিদেশে তো একটু সমস্যা চলতেছে, বাড়ির টিয়া পয়সা বেশি পাঠাই তারা না, এই দুটা বড় থাকিয়া বাদাই মেরে যেতেছে, তে তোর কিন্তু ব্যবসা লয়ে যাওয়ার লাগবো।
আচ্ছা এটা আমি জায়গা যেহেতু বেচছি, ব্যবসা আমি লইয়া দেম, তা তুমি কি রাজি?
তুই যখন কইছস কথা কি হালতারি রাজি।
আলহামদুলিল্লাহ। আবু তোর দেব না আয় বাবু না, তোর শাশিরে সালাম কর।
থাক থাক মায়া, সালাম লাগতো না, থাক থাক উঠ।
বোন দেব। হ্যাঁ ভাবি, এই যে তোমার দুই হুতের বউ, তোমারা তো তুললে দিলাম, এরা মেয়ের মতো দেখবা। আর হুন মায়া যা হইছে সব মন থেকে বাদ দে, এমন থেকে হেই তোর মা, হেই তোর শাশুড়ি, হেই তোর শাশি, ঠিক আছে? আর আমি কয়দিন বাঁচি বা না বাঁচি, এরা দুজনে তুমি মেয়ের মতো দেখবো ভাবি, তুমি আমার কথা দেও।
কথা দিলাম ভাই, তুই যা।
আলহামদুলিল্লাহ,
কিন্তু আজকে রিপন তুই কিন্তু না খাই যাইতে না, এদিন কিন্তু তুই আমার হাই দিয়ে গেছস না।
ও আচ্ছা, আমি রান্নাম, তুমি খাই দেবে মজা করে।
আলহামদুলিল্লাহ, তোমরা রানবা আমি খায়া যাই।
আচ্ছা।